আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এখন রাত অনেকই হয়েছে। আমি এই শীতের মধ্যে ঘরকে কিভাবে, কোন কৌশলে কিভাবে করলে ওই ঘরটি গরম থাকবে সেই বিষয়ে আজকে আরেকটি ভিডিও করবো। একটু ভিডিওটা বড় হলে দেখবেন। গত কয়েকদিন আগে এই ঘরটা দেখাইছিলাম কমপ্লিট, আজকে করলাম এই ঘরটি। এই যে দেখো, এই যে এই ঘরটি তো করেছিলাম, একটু দেখাই সেটা যে আমি ঘরে এখন ঢুকলে অনেক গরম লাগবে, যা পাখির জন্য একবারে সুবিধাজনক এবং আরামদায়ক। এই যে ঘরে ঢুকলাম, পর্যাপ্ত গরম। এই ঘরটাতে আমি দেখাইছিলাম আপনাদের, বিশেষ করে এই যে ঘরটা, হ্যাঁ এই ঘরটা আমি গত কয়েকদিন আগে দেখাইছিলাম। আলহামদুলিল্লাহ এই ঘরের পাখিগুলো এই কাজগুলো করার পর সাইডে দেখতেছেন উপর দিয়ে ব্যারিকেড সব সাইড দিয়ে একবারে ঘিরে আহ যেভাবে করেছি, আলহামদুলিল্লাহ পাখিগুলো একবারে আহ খুব ভালো থাকে এবং সুস্থ সবল আরামদায়ক আরামদায়ক হয়। আজকে যে ঘরটা আমি এখন পর্যন্ত করে সারলাম, এখনো কমপ্লিট হয় নাই, একটু বাদ আছে, আমি ওই ঘরে দেখাবো। সামনে যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা আজকে সেই সকাল থেকে এই পর্যন্ত রাত এখনো সম্পূর্ণ হয় নাই, আপাতত হয়েছে। যে এখন এই যে ঢুকতেছি, এই যে একটু দেখবেন, এই যে এই ঘরটা, এই ঘরটা আমি ঠিক করলাম। দেখেন এই ঘর, ঘরের মধ্যে কি কোন সিস্টেমে দেখেন, এখনো আমি ব্রুডারে ব্রুডারের চিক গার্ড গুলো এখনো ওঠাইনি, বড় করে দিয়েছি চারিদিকে। তারপরে ব্যারিকেড তো এটা কিন্তু ঘর, এই ঘরের পিছনে টিন আছে, নেট আছে, সব আছে। ঘরের মধ্যে আরেকটি ঘর, সেটা হচ্ছে এই যে চতুর সাইডে যেগুলো দেখছেন চিক গার্ড, এবং মাথার উপরে একটা ছাউনি দিয়েছি। সেই সাথে আহ সবচেয়ে যে বিষয়টি পাখির জন্য একদম গরমকে ধরে রাখে, সেটা হচ্ছে এই ওপরে যে বাল্বগুলো দেখতেছেন, এই বাল্বগুলো কিন্তু এখানে দুশো ওয়াটের বাল্ব আছে, ওখানে একশো ওয়াটের দুটো আছে। এরকম বাল্ব যদি এখানে দশটাও ঝুলানো হয়, আর যে কৌশলে যে আমি এই ঘরটা সাজিয়েছি এই কোয়েল পাখিকে গরম রাখার জন্য, আহ যদি এরকম আরো দশটা দুশো বারো বাল্ব জ্বালানো যায়, এই সিস্টেমগুলো যদি না করা যায়, তাহলে তাপ কিন্তু ধরে থাকবে না, এই ঘরে আটকে থাকবে না। মেন কথা, কোয়েল পাখির জন্য এই তাপগুলো, এই বাল্বের তাপগুলো ধরে থাকতে হবে, তবে তার হিতে তার শরীরে হিট লাগবে। যদি এই বাল্বগুলো যতই তাপ দিক যদি বের হয়ে চলে যায়, তাহলে কিন্তু পাখির জন্য প্রযোজ্য নয়। ওপরে ছাউনি, তাপগুলো উপরে উঠতে পারবে না। ডানে বামে পিছনে সামনে কোনো দিক দিয়ে এই যে তাপ দিচ্ছে বাল্বটা বের হওয়ার সুযোগ নেই, বাহিরের ঠান্ডা বাতাসও ভিতরে ঢোকার সুযোগ নেই।
চতুর্পাশে চিক গার্ড, তার উপরে আবার সাইডে দিয়েছি পলিথিন বস্তা দিয়ে ক্লিপ দিয়ে মেরে দিয়েছি। উপরেও দেখেন কত সুন্দর, সব ঘুরে ঘুরে দেখো কত সুন্দর, মানে কোনো সুযোগ নেই। আমি আরেকটি ভিডিও করব, অনেক ভাই প্রশ্ন করছেন এইভাবে ঘিরলে এইখানকার গ্যাস এবং বাহিরের যে অক্সিজেন পাখির প্রয়োজন এইটা কিভাবে আসা যাওয়া করবে, পাখির সমস্যা হবে না, এই বিষয়ে আরেকটি ভিডিও করব ওই ভাইয়ের জন্য। তবে এই পদ্ধতিতে আপনি আপনার পাখিকে রাখার চেষ্টা করুন এবং চেষ্টা করুন না, করতে হবে। আপনার পাখি অসুস্থ হয়ে যাচ্ছে, সর্দি কাশি ঠান্ডা, পাখি মারা যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, একমাত্র কারণ সেটা হচ্ছে শুধুমাত্র বাইরের ঠান্ডাগুলো ভিতরে প্রবেশ করতেছে এবং গরমগুলো সহজে বের হয়ে চলে যাচ্ছে। বিধায় এই শীতের মধ্যে কোয়েল পাখির যে পর্যাপ্ত স্বাভাবিক অবস্থায় তাপে থাকা দরকার, এটা থাকতেছে না আপনার রুমে, যার জন্য আপনার পাখি নষ্ট হয়ে যাচ্ছে, ডিম কমায় দিচ্ছে, গ্রোথ কমে যাচ্ছে, নানান সাইডের সমস্যা, যতগুলা সমস্যা শুধুমাত্র ঠান্ডার জন্য হচ্ছে। এই ঠান্ডাতে কেউ বলে পাখি সবচেয়ে খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, রোগী আক্রমণ হয় না। আমি মনে করি শীতের মধ্যেই পাখি ভালো থাকে যদি তাপটা নিয়ন্ত্রণ করে রাখতে পারেন, যার জন্য আপনার কষ্ট হলেও আপনার পাখিকে সুস্থ সবল রাখতে, ডিমের প্রোডাকশন ধরে রাখতে, পাখির গ্রোথ, ওজন রোগমুক্ত রাখতে গরম তাপ তার কোনো তুলনা হয় না। এটা রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।